প্রায় 56 জন সংখ্যালঘু নেতা কর্মী আমাদের সঙ্গে যোগদান করলো। আমি বরকত ভাই, মনিরুল ভাই, এদের প্রত্যেককে, জাহিরুল সাহেব, সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। আপনাদের এই জেলার এক এমএলএ, নাম বললে চাকরি যাবে, যেমন 3.5 বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে। সংখ্যালঘু যারা মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাদেরকে ভয় দেখায় এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্পে তাড়াবে। 18টা রাজ্যে বিজেপি, তৃণমূল তো কুয়ার ব্যাং।
মুর্শিদাবাদের নির্বাচনের প্রচারে এসে বিরাট ম্যাজিক দেখালেন Suvendu Adhikari. কংগ্রেস গড়ের সংখ্যালঘুরা দলে দলে যোগদান করলেন বিজেপিতে। প্রসঙ্গত, আজ বহরমপুরের নওদাতে ডাক্তার নির্মল কুমার সাহার সমর্থনে নির্বাচনের সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই সভা থেকে রাজ্য সরকারকে নিশানা করে মমতা সরকারের মুসলিম প্রীতির নামে অবজ্ঞার পর্দা ফাঁস করেন তিনি। শুভেন্দু রাজ্যের সংখ্যালঘুদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছেন, তাদেরকে ব্যবহার করছে এই সরকার, তেজপাতা বানিয়ে রেখেছে। শুভেন্দুর কথায় রান্না করবে কিন্তু খাবে না। তাদের এনআরসি নিয়ে ভয় দেখানো হচ্ছে, বলছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। বিজেপি এতগুলো রাজ্য সরকারে আছে, কোন রাজ্য থেকে কতজনকে তাড়ানো হয়েছে সেই তথ্য জানতে চান শুভেন্দু। তৃণমূলকে এদিন ডোবার সঙ্গে তুলনা করতে বাদ দেননি Suvendu Adhikari. সব মিলিয়ে মাত্র ৪৫টি আসনে লড়া তৃণমূল যে দেশ গঠনে কোনো ভূমিকায় পালন করতে পারবে না, একথাও আগেও বলেছেন বিজেপি বিধায়ক। এবার তার কটাক্ষ, ১৮টা রাজ্যে বিজেপি আর কোর ব্যাংক তৃণমূল, ছোট ডোবা, বিজেপিতে সমুদ্র, ১১ কোটি মেম্বার, ১৮ রাজ্যে সিএম, ৩৫০টি এমপি লোকসভায়, ১২০ জন রাজ্যসভায়। বিশ্বের বৃহত্তম পার্টি বিজেপি বলেও তার এভাবে ব্যাখ্যা দেন Suvendu Adhikari.
তৃণমূলের কি ক্যাপিটাল? ক্যাপিটাল দুটো, একটা হলো বিভাজনের রাজনীতি করা। প্রচুর সংখ্যালঘু এই এলাকায় বসবাস করেন, প্রচুর সংখ্যায়। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার কথা, আমি দেখতে পাচ্ছি হাজারেরও বেশি দাঁড়িয়ে শুনছেন। আপনারা হলেন মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, শুনে রাখুন, তরকারিতে লাগে, খাওয়া যায় না।
আর ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দুদের পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি ভারতীয়দের পার্টি, ভারতীয়দের পার্টি। যারা বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশের পতাকা তোলেন, তাদের পার্টি। ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী প্রথম সংখ্যালঘু এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি করেছিলেন। যারা রাষ্ট্রবাদ বিশ্বাস করেন, আমাদের সঙ্গে কারোর বিরোধ নেই। আপনাদের এই জেলার এক এমএলএ, নাম বললে চাকরি যাবে, যেমন 3.5 বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে। আমি নাম বললে চাকরি যাবে। 11 সালের আগে এই জেলাতে তৃণমূল বলে কোনো বস্তু ছিল না, এমনকি 16 সালের আগেও ছিল না। এখন যারা তৃণমূল করেন তারা আগে বিড়ি খেতেন, হ্যাঁ কি না? এখন পিছনে তুলো লাগানো সিগারেট খান, হ্যাঁ কি না? যারা তৃণমূলের নেতা, রাজ্যে যেমন পিসি ভাইপো আছে, নওদাতে তেমন মামা ভাগনা আছে। গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতেন, টায়ারে গ্যাটিস। এখন জোড়া জোড়া চার চাকার গাড়ি, এয়ার কন্ডিশন গাড়ি। বাড়িগুলো দেখলে অবাক হয়ে যাবেন। আপনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আমি বিরোধী দলনেতা, আপনি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে অসত্য ভাষণ দিয়েছেন। কখনো বলেননি তো মুর্শিদাবাদে এত পরিযায়ী শ্রমিক কেন? প্রত্যেকটা গ্রামে পঞ্চায়েতে গেলে যুবক ছেলেরা বাড়িতে নেই, বাইরের রাজ্যে চলে গেছে, বাইরের রাজ্যে গিয়ে নিজের সংসার প্রতিপালন করছে, চাকরি নেই, একটা চাকরি হয়নি এখানে। কি বলছেন? লক্ষ্মীর ভান্ডার আমি দিই, আপনার পৈতৃক সম্পত্তি বেচে দেন আপনি, সরকারি টাকা। কালকে মোদিজি দেশের 12 কোটি কৃষকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধির টাকা ঢুকিয়েছেন। আর সংখ্যালঘু যারা মমতা ব্যানার্জির কাছে তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাদেরকে ভয় দেখায় এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্পে তাড়াবে। 18টা রাজ্যে বিজেপি। তৃণমূল তো কুয়ার ব্যাং, তৃণমূল তো ছোট ডোবা, আমরা তো সমুদ্র বিজেপি। 11 কোটি মেম্বার, 18 রাজ্যে সিএম।
350 এমপি পার্লামেন্ট লোকসভায়, 120 জন রাজ্যসভায়। বিজেপি বিরাট পার্টি, পৃথিবীর মধ্যে বড় পার্টি। আপনি বলুন, 18টা রাজ্যে আমার নওদা বেলডাঙ্গার ভাইরা বন্ধুরা পেটের টানে বিজেপি রাজ্যে কাজ করেন, সুরাটে কাজ করেন, নাগপুরে কাজ করেন, লখনৌতে কাজ করেন, নওদা গাজিয়াবাদে কাজ করেন। আপনি বলুন, বিজেপি শাসিত রাজ্যে কাকে তাড়িয়েছে? একটা নাম বলতে পারবেন? পারবেন না। আর আপনি মমতা ব্যানার্জি 21 সালে আসার পরে কি কি করেছেন শুনুন। 21/3/2022 বগটুই গণহত্যা, নূরনেহার বিবি, আতাহারা বিবি, মিনা বিবি, জাহানারা বিবি, রূপালী বিবি, নাজমা বিবি, রসনারা বিবি, মর্জিনা খাতুন, উনমেহানি খাতুন, মোহাম্মদ কাজী, সাজিদুর রহমান, 10টা মুসলমানকে পুড়িয়েছে আপনার লোকরা রামপুরহাটের বগটুইতে। লজ্জা নেই মমতা ব্যানার্জি? পঞ্চায়েত নির্বাচন 55 জন খুন হয়েছে, 21 জন মাইনরিটি মুসলিম। শেখ মোজাম্মেল নবগ্রাম মুর্শিদাবাদ, মোস্তাফা শেখ সুজাপুর মালদা, মানসুর আলম চোপড়া উত্তর দিনাজপুর, আলেম শেখ বেলডাঙ্গা মুর্শিদাবাদ, বাবু হক দিনহাটা কোচবিহার, জিয়ারুল মোল্লা বাসন্তী দক্ষিণ 24 পরগনা, কামাল শেখ বেলডাঙ্গা মুর্শিদাবাদ, আলফাজ হালদার কুলপি দক্ষিণ 24 পরগনা, সতরুদ্দিন শেখ খড়গ্রাম, হামজার আলী চাপড়া নদিয়া, আনিসুর বাসন্তী দক্ষিণ 24 পরগনা, রোশন আলী লালগোলা মুর্শিদাবাদ, লিয়াকত শেখ নওদা মুর্শিদাবাদ, মোহাম্মদ সায়েন্সা চাকুলিয়া। কত নাম আমি পড়ব। এরপরে ভোট দেবেন? ভোট দেবেন? আপনার কদিন আগে গার্ডেন রিচে, ওখানে যেমন নাড়ু বানায়, বহরমপুর শহরে কোনো পুকুর নাই, সব বুঝিয়ে দিয়েছে। কোনো পুকুর নাই, সব পুকুর বুঝিয়ে 8তলা 6তলা আর মাল নিয়ে নিয়েছে। ঠিক তেমন ভাবে ববি হাকিম, তিনি পুকুরের উপর বাড়ি বানিয়েছিলেন গার্ডেন রিচে, সেই বাড়িটা চাপা পড়ে 12 জন মারা গেছে। ববিও চাপা পড়েনি, আর কাউন্সিলর শামস ইকবালও চাপা পড়েনি, চাপা পড়েছে 12 জন মুসলিম সংখ্যালঘু। ভারতীয় জনতা পার্টির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আর তৃণমূলের স্লোগান হলো চুরি করো আর মাল কামাও।
চোরেদের হারাতে হবে। কোভিডের সময় অধীর চৌধুরীর দেখা ছিল না। অধীর চৌধুরী আজকে কোথায় একটা বলেছে তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। একদম বিভ্রান্ত হবেন না। কেন বলছে জানেন? গতবারে অধীর চৌধুরী হেরেছিল নওদাতে, বেলডাঙ্গাতে, রেজিনগরে, ভরতপুরে, বড়োয়াতে। লিড পেয়েছিল বহরমপুর আর কান্দিতে। আপনারা জানেন অধীরবাবু জেতার পরে পার্লামেন্টে 5 বছর যে ভাষায় কথা বলেছেন, যে ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, আপনারা জানেন? আপনাদের স্মরণ করাই, নর্দমার সঙ্গে নরেন্দ্র মোদীকে তুলনা করেছিলেন, মনে আছে না ভুলে গেছেন? পার্লামেন্ট উত্তাল হয়েছে, স্পিকার ওকে ক্ষমা চাইয়েছে। এই অধীর চৌধুরী বুঝে নিয়েছে যে এবারে জেতা হচ্ছে না। আর একজন ইউসুফ পাঠান, মমতা ব্যানার্জি বারবার বলে বাংলা বাঙালি, মোদিজি বহিরাগত, অমিত শাহ বহিরাগত, বিজেপি বাহারিদের পার্টি। আপনি ইউসুফ পাঠানকে কোত্থেকে এনেছেন? উনি কোন দেশ থেকে এসছেন, কোন জায়গা থেকে? সার্টিফিকেট নিতে গেলে হিন্দিতে কথা বলবেন তো? ভোট দিন এই লোকটাকে। এই লোকটা মানব ধর্ম পালন করে, তার ব্যক্তিগত আস্থা থাকতে পারে, মানব ধর্ম। কোভিডের সময় ইউসুফ পাঠান কোথায় ছিল কেউ জানে না, আমরা নামগন্ধ শুনিনি। আর অধীর চৌধুরী দিল্লিতে বসেছিল কেন্দ্রীয় সরকারের দেওয়া বাংলোতে। এই লোকটা ঘুরে ঘুরে মানুষের সেবা করেছে, জিজ্ঞেস করেনি তুমি তৃণমূল, তুমি বিজেপি, তুমি সিপিএম, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি শিখ, তুমি খ্রিস্টান, তুমি পার্সি, তুমি জৈন। অনেক কিছু করার আছে। এই রকম একটা লোককে মোদিজির কাছে পাঠান, আমি বিনম্র আবেদন আপনাদের কাছে বলে গেলাম। রাজধর্ম কাকে বলে, জনগণের সেবা কিভাবে করতে হয়, আর কিভাবে বহরমপুর মুর্শিদাবাদ একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী, গঙ্গা প্রবাহমান এখান দিয়ে, অনেক রিচেস্ট, অনেক অনেক উঁচু মানের এই শহর এবং এই জেলা, এই জেলার নাম পৃথিবী বিখ্যাত। প্রকৃতি মা এখানে অনেক কিছু দিয়েছেন। কৃষি প্রধান জেলা, হাতের কাজ জানেন আপনারা।
এখানে নির্মাণ কর্মী থেকে নানা ধরনের কারিগরি দক্ষতা আপনাদের আছে। এই জেলা ভারতবর্ষের বর্ডার জেলা, বাংলাদেশের। দেশের সুরক্ষা, দেশের প্রগতি, তার জন্য এই জেলা থেকে, বহরমপুর আসন থেকে ডক্টর নির্মল সাহাকে আপনারা জিতিয়ে পাঠাবেন, এই আবেদন আপনাদের কাছে করতে চাই।